দয়াল নবীজির রওজার সামনে যখন দাঁড়াবেন, তখন আমার নবীজিকে এই গজলটা শোনাবেন। মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আপনার নবীর দিদার চান কি চান না? মরণের সময় নবীর দিদার চান কি চান না? কে কে চান দুই হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। একটু জবান খোলে। মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। রওজা মুবারকে বারবারে নিও, কদম মুবারকে চুমিতে দিও। আকা রওজা মুবারকে বারবারে নিও, কদম মুবারকে চুমিতে দিও। রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও। তোমার মোবারক হাত আমার কপালে দিও, আকা তোমার মোবারক হাত আমার কপালে দিও। জবান খুলে বলেন, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। দিদার চান তো, চান তো, দিদার চান তো, জবান খুলে বলেন, মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আবু বকর ওমর ওসমান হতে পারি নাই, বেলায়াতের সম্রাট যিনি তার মতো প্রেম নাই। নবী গো বেলায়াতের সম্রাট যিনি তার মতো প্রেম নাই। আছে আমাদের প্রেম? নাই, নাই। আবু বকর ওমর ওসমান হতে পারি নাই, বেলায়তের সম্রাট যিনি তার মতো প্রেম নাই। নবী গো বেলায়তের সম্রাট যিনি তার মতো প্রেম নাই। গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও।
আকা গোলাম যারা, তাদের সাথে আমায় রাখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। মরণে চেহারা মোবারক দেখায়ো, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। একটা জবানও বন্ধ হবে না, উঁচু আওয়াজে সবাই বলেন আমিন।